আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি Mohammad Shibbir Ahmed, channel Bangla seventy eight থেকে বলছি। আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আপনাদেরকে অনুরোধ করছি। মানব জমিনে একটি রিপোর্ট প্রকাশ পেয়েছে, যেখানে দ্য ইকোনমিস্টকে ডক্টর ইউনূস আশ্বস্ত করছি বাংলাদেশে জঙ্গিবাদ মাথাচাড়া দেবে না। খবরে বলা হয়, বাংলাদেশের জঙ্গিবাদ মাথাচাড়া দেবে না বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শুক্রবার ব্রিটিশ সাময়িকী দ্য ইকোনমিস্টকে এক দেয়া এক সাক্ষাৎকারে তিনি কথা জানান। বাংলাদেশের জঙ্গিবাদের ঝুঁকি নিয়ে প্রশ্ন করলে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমি আশ্বস্ত করছি যে বাংলাদেশের জঙ্গিবাদ মাথাচাড়া দেবে না। তরুণেরা ধর্ম নিয়ে নিরপেক্ষ, তারা নতুন বাংলাদেশ গড়তে চায়। এই তরুণেরা পুরো বিশ্ব পরিবর্তন করতে পারে। এটা শুধু একটি দেশ বা আরেকটি দেশ পরিবর্তনের বিষয় না। বাংলাদেশ যা করছে এটি তার একটি উদাহরণ যে তরুণরা কত শক্তিশালী। স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর দ্য ইকোনমিস্টের দুই হাজার চব্বিশ সালের বর্ষসেরা খেতাব জিতে নিয়েছে বাংলাদেশ। এ নিয়ে প্রতিক্রিয়া জানাতে প্রধান উপদেষ্টা সাক্ষাৎকারটি নেয় ব্রিটিশ সাময়িকীটি। দুই হাজার পঁচিশ সালে নির্বাচন আয়োজনের পর কী করবেন এমন প্রশ্নের জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমার চাকরি আসলে কেড়ে নেওয়া হয়েছে, আমাকে জোর করে এ কাজে আনা হয়েছে। আমি আমার কাজ করছিলাম এবং তা উপভোগ করছিলাম। আমি ফেরে এসেছিলাম, সেখান থেকে আমাকে আনা হয়েছে অন্য কিছু করার জন্য। সুতরাং আমি আমার নিয়মিত কাজে ফিরে যেতে পারলে খুশি হব। আমি সারা জীবন ধরে যা করেছি আর তরুণরাও এটিকে ভালোবাসে, সুতরাং আমি আবার সেখানে ফিরে যাব। সেটা আমি সারা জীবন সারা বিশ্বে তৈরি করেছি। তিনি বলেন, আমাদের উচিত তরুণ তরুণীদের দিকে প্রতি মনোযোগ দেওয়া, বিশেষ করে তরুণীদের উপর। তারা বাংলাদেশের অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তরুণ তরুণীদের উপর মনোযোগ দেওয়া উচিত যাতে তারা নিজেদের স্বপ্ন পূরণ করতে পারে। তাদের সুযোগ এসেছে, সক্ষমতাও রয়েছে। অভ্যুত্থান নেতৃত্ব দেওয়া তিন তরুণ বর্তমানে আমার ক্যাবিনেটে আছেন, তারা দুর্দান্ত কাজ করছে। এই তরুণেরা গত শতাব্দীর তরুণ নয়, তারা এই শতাব্দীর, তারা অন্যান্যদের মতোই সক্ষম। এই ছিল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দ্য ইকোনমিস্টকে দেওয়া সাক্ষাৎকারের সারাংশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।